আমি ভাবতেই পারিনি আমাকে এইভাবে সারপ্রাইজ দেওয়া হবে। দেখেছো, আমার কালকে আমার দেওর আর আমার ননদ জামাই কেক নিয়ে এসেছে আমার জন্য, যেহেতু এখন দেখো কেকটা কাটা হবে রাত দশটায় তখন বাজে।
এই কেউ কও, আরে কেউ কয় না কে? কি? Happy birthday to you, happy birthday to you.
আমি মানে সত্যি মানে এতটা আনন্দ পেয়েছি আর খুশি হয়েছি, এরকম কেউ আগে কখনোই করেনি।
এই পাখি, এই বেলুনটা ফাটা পাখি, এটা বেলুন ফাটা পাখি, বেলুনটা বেলুন ফাটাও।
তার জন্য এখন দেখো সবাইকে কেকটা যেহেতু খাইয়ে দিচ্ছি, দেখো বেলুন ফোলাচ্ছে। হুম, দেখো আমার যেহেতু হাজব্যান্ডকে খাওয়াতে গেলাম, সে একটু মানে খুব মেজাজ
আমি আজকে খাম না, কালকে কালকে খাম একটু
দেখেছো দেখেছো, ওই জন্য বললাম ক্ষতি হবে না।
আছে, তাই সে খেলো না, কোনো ব্যাপার নয়।
আর ওই নিয়ে খাবো
দেখো সবাইকে কেকটা খাওয়াচ্ছি,
কালকে খাওয়াতে আমার দিকে বাকি খাও কালকে।
দেখেছো। আর কেকটা খাওয়ানোর পরে আমার অবস্থা ঠিক দেখো কি অবস্থা, দেখেছো।
দাও, এটা পড়বে না, ভালো করে ভাবছি, ভালো করে নাও।
মানে কেকটা লোকে খাওয়ার জন্য আনে, কিন্তু আমাকে মাখানোর জন্য এনেছে। ভাবতে পেরেছো রাত দশটার সময় এ কি অবস্থা আমার করেছে, মানে ভাবা যায় না, এতটাই খারাপ অবস্থা। ঠিক অবস্থা শেষে আমার এরকম অবস্থা হয়েছে, দেখেছো। আর লালবাজারের কেকটার অবস্থা দেখো কি, আর কি বলবো।